আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটি আমার রেগুলার ব্লগ নিয়ে। যদিও আমি একদমই রেগুলার হতে পারছি না। তো এখানে রাতের বেলা আমি কিছু রসুন কুচি করে নিচ্ছিলাম, রসুন শেষ হয়ে গেছে, এগুলো ব্লেন্ড করার জন্য কুচি করে নিচ্ছি। এরপর ব্লগটা আমি আজকে সকাল থেকে শুরু করি। এখানে দেখতেই পাচ্ছেন আমার শ্বশুরকে আমি নাস্তা দিয়েছি সকালবেলা, তো উনি এখানে নাস্তা খাচ্ছেন। তো আজকে হচ্ছে আমার শাশুড়ি আর আমার ননদ বেড়াতে যাবেন, মানে আমার হাজব্যান্ডের বড় বোনের বাড়িতে যাবে। তো ওনাদের বাসা যাওয়ার জন্য এখন প্রস্তুতি চলতেছে। তো আমি ওনাদের জন্য নাস্তা রেডি করতেছিলাম। ওনারাও একদম সকাল সকাল বের হয়ে যাচ্ছে, মানে আমার শ্বশুরদের সাথে বের হয়ে যাচ্ছে। তো সব মিলিয়ে একটু তাড়াহুড়ায় হচ্ছে নাস্তাটা বানানো হচ্ছে। তো ওনাদের জন্য কয়েকটা রুটি আমি তাড়াহুড়ো করে বানিয়ে নিয়েছি। তো ওনারা কোনো রকম খেয়ে হচ্ছে চলে যাবে। এই যে সবাইকে নাস্তা দিলাম, সবাই নাস্তা করে নিচ্ছে। গাড়ি তো অলরেডি দাঁড়ায় আছে বাহিরে। তো হঠাৎ বেড়াতে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমার ননদ, মানে ওর এসএসসি এক্সাম কিছুদিন আগে শেষ হয়েছে। তো ওকে এক প্রকার জোর করে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ সে একদমই বেড়াতে যেতে চায় না, মানে গিয়ে আবার চলে আসবে এমনটা, মানে রাতে থাকবে না। তো ওকে হচ্ছে জোর করে এক রাত থাকার জন্য মানে বলছে আর কি আমার শাশুড়ি। তো ওর বোনও হচ্ছে ওকে অনেক জোর করতেছে যাওয়ার জন্য, এজন্যই যাচ্ছে মূলত। ঠিক আমার মতো, মানে কোথাও গিয়ে থাকতে ইচ্ছে করে না, এমনিতে গিয়ে মানে খেয়ে দিয়ে আবার চলে আসবো এমনটা হলে ঠিক আছে। এই তো হচ্ছে একদমই যেতে চাইতেছে না, মানে এক প্রকার ওকে জোর করে নিয়ে যাওয়া হচ্ছে। আর আফুদের বাসায় হচ্ছে ওর সমবয়সী কেউ নাই, তো সেজন্য ওর যেতে ইচ্ছে করতেছে না। আর যেখানে হচ্ছে ওর সমবয়সী থাকে ও ওখানে যেতে চায়। এই তো এখন মেহেজাবিনের কাছ থেকে বিদায় নিচ্ছে। তো ওর পিপি হচ্ছে ওকে ঘুম থেকে উঠাই দিছে, কারণ তারা চলে যাবে এজন্য। তো ওকে অনেক বেশি আদর করতেছিল। তো মেহেজাবিনের একদম মনটা খারাপ হয়ে গেছে, মানে সবাই চলে যাচ্ছে, ওর মনটা একদম ভেঙে গেছে। তো একদম মন খারাপ করে আছিল। তো এখন ওর দাদু আর ওর পিপি ওকে অনেক বেশি আদর করতেছিল, কোলে নিতেছিল। তো ওকে বলতেছিল যে নিয়ে যাবে, কিন্তু ও তো থাকবে না, ও কিছুক্ষণ হয়তো কান্না করবে না, পরে ঠিকই আমার জন্য কান্না করবে। আমার মেয়ে তো ওর দাদুর কোল থেকে নামতেছে না, তো ভাবলাম একটু গেটের বাইরে গিয়ে দিয়ে আসি।
এই তো আমি মেহজাবিনকে আমার কোলে নিয়ে নিলাম। এখন ওনারা হচ্ছে উঠে যাচ্ছে গাড়িতে। ওদেরকে বিদায় দিয়ে এখন আমি আবার চলে আসলাম বাসায়। তো বাসায় কিছু আবার রুটি বানানো বাকি ছিল আমাদের জন্য, তো ওগুলো বানিয়ে নিলাম। এখন আমরা হচ্ছে নাস্তা খেয়ে নিচ্ছি, ওকে খাওয়াচ্ছি আর কি। তো বাসা একদম ফাঁকা হয়ে গেছে, একা একা নাস্তা করতেছি দুজন মিলে। আসলে বাসা একদম খালি হয়ে গেলে তখন কিন্তু ভালো লাগে না, মানে কেমন একটা আলসেমি লাগে, মানে একদমই কিছু করতে ইচ্ছে করে না। কিন্তু কেউ যদি না থাকে তখন কাজের চাপ আরও বেশি বেড়ে যায়, মানে সব কিছু তো একা হাতেই করতে হয়। তো আজকে এমনিতে একটু কাজের চাপ বেশি আছে। নাস্তা শেষ করে এরপর একটা একটা করে সব কাজ শেষ করতে হবে। তো নাস্তা করতে করতে আমি সেটাই ভাবতেছিলাম প্রথমে কোনটা করব, তো এরপর কোনটা করব। আমি হচ্ছে আগে থেকেই ভেবে রাখি, মানে কোন কাজটা আগে করলে বেশি সহজ হবে বা তাড়াতাড়ি হয়ে যাবে, তো ওভাবেই কাজটা করার চেষ্টা করি। তো নাস্তা খেয়ে প্রথমে হচ্ছে কিচেনটা একদম গুছিয়ে ফেলতেছি, কারণ কিচেনে যেহেতু নাস্তা বানানো হয়েছে তো অনেক ময়লা হয়ে গেছে। তো এখন আগে হচ্ছে এটা ক্লিন করে নিচ্ছি, কারণ কিচেনটা ক্লিন থাকলে তখন মনে হয় যে কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। কিচেনে তো দেখা যায় যে সবসময় ময়লা হয়, মানে রান্না বান্না করলেও একবার ময়লা হয়, তারপর কিছু একটা বানাতে এসেছি বা নাস্তা বানাতে এসেছি তখন আবার ময়লা হয়, মানে কি এক অবস্থা, বারবার এটা পরিষ্কার করতে হয়। আজকে আমাকে ভিডিও করে দিচ্ছে আমার হাজব্যান্ডের চাচাতো বোন, মানে ওকে আমি ডেকে এনেছি যে আজকে একটু আমাকে ভিডিও করে দাও, কারণ আজকে তো আমার ননদ নেই, তো ওকে ভিডিও করে দিবে, আমি তো আজকে একদমই একা। এরপর হচ্ছে ও ভিডিওগুলো করতেছে আর কি। এর পরের কাজ হচ্ছে আমি যে ভেজা কাপড়গুলো রয়েছে এগুলো একটু রোদে দিব। তো ওগুলো বেশি একটু শুকায় নাই গতকাল, মানে হালকা হালকা একটু ভেজা রয়ে গেছে, তো এগুলো এখানে রেখে দিয়েছিলাম এভাবেই। এখন এগুলা বাইরে গিয়ে আমি রোদে দিয়ে আসবো। আর আমাদের রুমের কি অবস্থা একটু দেখে নেন, মানে রুমের কি হাল হয়ে আছে, খুবই খারাপ অবস্থা হয়ে আছে। তো এগুলো আমাকে আজকে গোছাতে হবে। এই যে আমার শ্বশুরদের রুম তো আরও বেশি খারাপ হয়ে আছে, তো এগুলো <laughs> এখন আমি গোছাবো, আমার অনেক লেট হবে আজকে এগুলো গোছাতে। এখন আমার রুমটাতে গিয়ে দেখি কি অবস্থা। আমার রুম তো এখন গোছানো হয়ে যাবে না, কারণ আমার মেয়ে আবার ঘুমিয়ে গেছে, মানে ও সকাল সকাল উঠে গেছে, তো ওর ঘুমটা ভালো মতো হয় নাই, এজন্য সে আবার ঘুমিয়ে গেছে।
এখন হচ্ছে রুম টুম গুছিয়ে তো আমি রান্নাবান্নার কাজে চলে আসলাম। আজকে আমাদের ফ্যামিলি মেম্বার্স তো একদমই কম, মানে আমরা শুধুমাত্র তিনজন আজকে। তো আমার মেয়েকে ধরলে চারজন হবে। তো রান্নাবান্না শুধু তিনজনের অনুপাতেই করতেছি, কারণ আমার মেয়েকে ধরে লাভ নাই, ও কতটুকু বা খাবে। একদম কম কম করে আজকে রান্না করতেছি। আমি হচ্ছে ঘর গোছানোর পরে অফ ক্যামেরায় কাটাকুটিগুলো করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি ডাল বসাতে দিচ্ছি। আজকে ভাবতেছি রাইস কুকারে রান্না করব, কারণ আজকে আমাদের যেহেতু পরিবারের সদস্য একদম কম, তো আর রাইস কুকারটাও একদম ছোট, সে কারণে এতদিন রান্না করা হয়নি। যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার্স অনেক বেশি, এই রাইস কুকারে তো আমাদের হবে না। তো আজকে যেহেতু কম আছে, তো ভাবতেছি আজকে একটু ট্রাই করে দেখি। আর আমি তো ফার্স্ট টাইম আজকে হচ্ছে রাইস কুকারে রান্না করব, এর আগে আমি কখনোই রান্না করি নাই। এটা হচ্ছে কিয়ামের, আমি জানি না এটা কেমন হবে। আর ফার্স্ট টাইম রাইস কুকারে রান্না করতে গিয়ে আমি অনেক বিপদেও পড়ছি, তো সেটা একটু পরেই বলতেছি আপনাদেরকে। রাইস কুকারের ভিতরে এখানে দুটো হাঁড়ি আছে, একটাতে ভাত রান্না করার জন্য, আরেকটা মেবি এখানে যে কোনো কিছু রান্না করা যাবে। আমি আসলে সঠিকভাবে জানি না। আমি আসলে ইউটিউব দেখে আজকে হচ্ছে ভাতটা রান্না করব, তারপর একদম পারফেক্টলি রান্না করতে পারি নাই। রাইস কুকারের ভেতরে যে একটা কাপ আছে ছোট, তো ওটার মাপে হচ্ছে 10 কাপ এখানে রান্না করা যাবে। এখানে আরেকটা পাত্র আছে যেটাতে হচ্ছে যে কোনো কিছু ভাপ দেওয়া যাবে, মানে যেগুলো ভাপে রান্না করা হয়, তো এরকম কিছু আপনারা হচ্ছে ছিদ্রযুক্ত এই পাত্রটিতে রান্না করতে পারেন। আজকে এমনিতেই অনেক বেশি কাজের চাপ, তারপর আমার হাত কেটে অবস্থা খারাপ, মানে কীভাবে যে আমার হাত কাটছে আমি নিজেও জানি না। আর হাত কেটে অনেক বেশি রক্ত বের হয়েছে, মানে কেটেছে অল্প একটু, কিন্তু রক্ত বের হয়েছে অনেক বেশি। আসলে আমার মাঝে মাঝে এমনই হয়, কখন আমার হাত কাটে আমি নিজেও বুঝতে পারি না। তো আমার মতো কে কে আছেন যে হাত কাটলে বুঝতেই পারেন না? হাত কাটার পর মানে রক্ত বের হওয়া বন্ধই হচ্ছিল না। এরপর আমি ওষুধ লাগিয়েছিলাম, তো ওষুধ লাগানোর পর কিছুক্ষণ মানে রক্ত বন্ধ হয়েছিল, কিন্তু যখনই আমি কাজ করতে যাই হাতের উপর চাপ পড়ে, তখন আবার রক্ত বের হয়। তো এইভাবেই হচ্ছে আজকে কাজগুলো করেছি, মানে অনেক বেশি রক্ত বেরিয়েছে আমার। যাই হোক, এখানে আমি 3 পোয়া চাল খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো তিনজনের জন্য 3 পোয়া চালই যথেষ্ট। তো এখানে আমি হচ্ছে ভাতের চালের যে পটগুলো হয় ওগুলো দিয়ে হচ্ছে 3 পোয়া দিয়েছি। আর এখানে রাইস কুকারের সাথে যে কাপটা ছিল ওটার মাপে 12 কাপ হবে। তো আমি 12 কাপের থেকে একটু বেশি দিয়েছি, যেহেতু এটা ভাতের চাল হচ্ছে সিদ্ধ নেবে। আমি ইউটিউব থেকে দেখেছিলাম যে ভাতের চাল রান্না করার সময় আধা কাপ পানি একটু বেশি দিতে হয়, মানে পরিমাণের চেয়ে আধা কাপ একটু বেশি দিলে ভালো, মানে ভাতটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, একদম ঝরঝরা হয়। তো আমি ওভাবেই কিন্তু হচ্ছে মানে পরিমাপটা দিয়েছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার ভাতটা একদম শক্ত হয়ে রয়ে গেছে। এরপর আমি এটার মধ্যে আবার পানি দিয়েছি, আবার পানি দিয়ে আবার রান্না করেছি। এরপরও দেখলাম যে শক্তই রয়ে গেছে, মানে আমি বুঝতেছিলাম না যে এমনটা কেন হচ্ছে। তো পরে মানে তিনবারের সময় তিনবার পানি দেওয়ার পর তারপর আমার ভাতটা সেদ্ধ হয়, কিন্তু সেদ্ধ হয়েও কোনো লাভ হয়নি, কারণ একদম পানি পানি হয়ে গেছে ভাতটা, মানে একদম পারফেক্টলি হয় নাই। যাই হোক, আমি এখানে রাইস কুকারটা সেটিং করে নিচ্ছিলাম। এখন ভাতের হাঁড়িটা আমি একটা শুকনো কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নেব যাতে একটুও পানি না থাকে। তো এটা আমি ইউটিউব থেকেই শিখেছি, ভাতের হাঁড়ির মধ্যে যদি পানি থাকে না তাহলে নাকি কিছু প্রবলেম হয়। তো এই কারণে এটা মুছে নিচ্ছি খুব ভালোভাবে। এখন ভাতের হাঁড়িটা আমি রাইস কুকারটার ভেতরে রেখে দিচ্ছি। খুব সাবধানে এটা কাজটা করতে হবে। এখন রাইস কুকারটা অন করার জন্য রাইস কুকারের ভেতর যে তারটা দেখতে পাচ্ছেন, এটা যখন কারেন্টের সাথে কানেক্ট হয়ে যাবে তখন এখানে ওয়ার্ম লেখাটা জ্বলে উঠবে। এরপর আপনি যখন সুইচটা দিবেন তখন অটোমেটিক্যালি এটা কুক হতে শুরু করবে। তো রাইস কুকারে ভাত দিলাম আর চুলার মধ্যে আমি তরকারিগুলো বসিয়ে দিয়ে এসেছি। এখন হচ্ছে আমি কিছু কাপড় ধুতে এসেছি এই সুযোগে। কাপড়গুলো আমি একদম সকাল সকাল ভেজাতে দিয়েছিলাম। এখানে কিছু কাঁথা আর বিছানা চাদর ধুয়ে নিচ্ছি। তো কারণ হচ্ছে এগুলোর মধ্যে চালের গুঁড়ো রোদে দেওয়া হয়েছিল, তো এই জন্য একটু ধুয়ে নিচ্ছিলাম। তো আমার হাত থেকে রক্ত বের হচ্ছিল, যার কারণে আমি পায়ের সাহায্যে এগুলো ধুয়ে নিচ্ছি কোনো রকম। আগে যদি জানতাম যে হাত কেটে যাবে তাহলে আজকে এগুলো ভেজাতামই না। এই তো কাপড় ধুয়ে এসে দেখলাম যে আমার ভাতের মধ্যে বলক উঠে যাচ্ছে। তো এই পর্যায়ে ঢাকনাটা একটু মানে ফাঁকা করে দিতে হবে, না হলে ভাতের মাঠগুলো বাইরে বেরিয়ে আসবে। তো আমার অলরেডি বাইরে বের হতে যাচ্ছিল, আমি একদম ঠিক টাইমে চলে এসেছি। রাইস কুকারে রান্নার প্রথম এক্সপিরিয়েন্স, সেটা আমার রান্না দেখেই বোঝা যাচ্ছে, আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার ভিডিও যদি কেউ এতটুকু পর্যন্ত দেখে থাকেন, যদি কোনো অভিজ্ঞ ব্যক্তি থাকেন যে রাইস কুকারে খুব সুন্দর করে রান্না করতে পারে পারফেক্টলি, তো আমাকে প্লিজ কমেন্ট বক্সে একটু সাজেস্ট করবেন আসলে আমার কি ভুল হয়েছে, আমি এটাই বুঝতে পারছি না। আমার তো মনে হচ্ছে আমি সব কিছু সঠিকভাবে দিয়েছি, তাও কোনো একটা ভুল তো হয়েছে, না হলে তো এমন হওয়ার কথা না।
এই তো আমার ভাতের ফাইনাল লুক। প্লিজ প্লিজ কেউ এটা দেখে হাসবেন না, কারণ এটা একদম পানি পানি হয়ে গেছে। যদিও ভিডিওটা তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দেখলেই বোঝা যায় একদম পানি পানি হয়ে গেছে। তবে হ্যাঁ, খেতে তেমন একটা প্রবলেম হয়নি, কারণ খাওয়ার সময় বোঝা যায়নি যে এটা ভেজা নাকি শুকনো। মানে খাওয়ার মতো হয়েছে, একদম পারফেক্টও হয়নি আবার একদম খারাপও হয়নি এমনটা। তো আজকে রান্নার মেনুতে কী কী ছিল সেগুলো একটু দেখাই। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে আমি ডাল রান্না করেছি, মানে পাতলা ডাল রান্না করেছি। আর এখানে হচ্ছে কলমি শাক রান্না করেছি। কলমি শাকের কালারটা ক্যামেরায় একদমই সুন্দর আসতেছে না, সাদা সাদা আসতেছে। আর এখানে হচ্ছে আজকে একটু ডিফারেন্টভাবে মাছটা রান্না করেছি। অবশ্য মাছের পিস না, মানে বড় মাছের যে পেটিগুলো হয়, তো ও পেটিগুলোকে আমি একদম ছোট ছোট করে কেটে একদম ভুনা ভুনা করে মানে রান্না করেছি। তো এটা হচ্ছে ডাল দিয়ে খেতে বেশি ভালো লাগে, এই জন্য ডালও রান্না করেছিলাম। এটাই হচ্ছে আজকে দুপুরের রান্না। তো সন্ধ্যাবেলা আমি এখানে একটু চা রান্না করে নিচ্ছিলাম, পরোটা দিয়ে খাবো। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।